আওয়ামী লীগের যদি এক নম্বর শত্রু বাংলাদেশে ধরা যায়, বিবেচনা করতে চাই, সেটা নিঃসন্দেহে জামাত ইসলাম। বেগম জিয়ার কোনো অ্যাক্টিভ রোল করার সুযোগ আছে কিনা আমি জানি না, যদি থাকে আমি মনে করি একমাত্র তার ইন্টারভেনশনে বিএনপি গত ষোলো বছর আওয়ামী লীগের সময় বিএনপির কর্মীরা ব্যাপকভাবে অত্যাচারিত হয়েছে।
সরকার, জামাত এবং এনসিপি, এদের মধ্যে সম্পর্কটা আসলে কি আপনার দৃষ্টিতে?
আমরা বিশ্বাস করি বা বা নাই করি, জুলাই আন্দোলনের যদি কেন্দ্রবিন্দুতে আমরা ছাত্র শক্তিকে দেখি, ইয়াং জেনারেশনকে, তার একটা প্রতিফলন হচ্ছে এনসিপিতে। এবং পাঁচই আগস্টের পরে যেটা উদ্ঘাটিত হয়েছে যে এই আন্দোলন থেকে পিছন থেকে সংগঠিত করেছে এবং সব ধরনের সাপোর্ট দিয়ে আন্দোলনকে পরিণতির দিকে নিয়োজিত নিয়ে যেতে যে দলটা সাহায্য করেছে তার একটা বড় কন্ট্রিবিউশন হচ্ছে জামাত ইসলাম এবং ছাত্র শিবির। আমি জাতীয়তাবাদী দলকে বাদ দিব না, বিএনপিও এটার সাথে বিএনপির কর্মীরা ইনভলভ ছিল। আমি আবারও স্পষ্ট করেছি, আগেও বলেছি, আবারও বলছি, গত ষোলো বছর আওয়ামী লীগের সময় বিএনপির কর্মীরা ব্যাপকভাবে অত্যাচারিত হয়েছে, বাংলাদেশের জনগণ ব্যাপকভাবে অত্যাচারিত হয়েছে। তো সুতরাং তাদের শতভাগ কন্ট্রিবিউশন ছিল এই আন্দোলনে, জুলাই বিপ্লবে, যারা এটাকে বিপ্লব বলতে চায়। কিন্তু যে নেতৃবৃন্দ বলেছে যে এই আন্দোলনের সাথে, এই ইয়ের সাথে আমাদের দলীয় কোনো ইয়ে নাই,
সম্পর্ক নাই,
সম্পৃক্ততা নাই, আমরা যদিও এটার সাথে একমত পোষণ করি, আমরা এটার সাথে সম্পৃক্ততা নাই, এটাই বলে দেয় যে এটা নেতৃস্থানীয় কোনো কন্ট্রিবিউশন ছিল না। বাট এনসিপি এবং জামাত অবশ্যই তাদের একটা সম্পৃক্ততা ছিল, কেননা গত আওয়ামী লীগের সময়ে বা আওয়ামী লীগের যদি এক নম্বর শত্রু বাংলাদেশে ধরা যায় বা ভারতের এক নম্বর শত্রু যদি বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে আমরা বিবেচনা করতে চাই, সেটা নিঃসন্দেহে জামাত ইসলাম। এবং বিএনপিকে তারা যারা জাতীয়তাবাদী ধারার, জাতীয়তাবাদী ইসলামী ধারার যারা বিএনপি, তাদেরকে ভারত এবং আওয়ামী লীগ শত্রু মনে করে। বাট সেই সংখ্যাটা আমি মনে করি নীরবে বিএনপি ছেড়ে চলে গেছে অথবা নিষ্ক্রিয় হয়ে গেছে।
সাপোর্টাররা তো অবশ্যই গেছে, আমি মনে করি নেতা নেত্রীরাও গ্র্যাজুয়ালি তারা bnp ত্যাগ করছে। bnp এই কথাটা যত দ্রুত বুঝতে পারবে, আমি জানি না সংশোধনের সময় আছে কিনা, বেগম জিয়ার কোনো অ্যাক্টিভ রোল করার সুযোগ আছে কিনা আমি জানি না, যদি থাকে আমি মনে করি একমাত্র তার ইন্টারভেনশনে bnp তার শক্তি ফিরে পেতে পারে। না হলে তা বর্তমান নেতৃবৃন্দ bnp যেদিকে বিএনপিকে যেদিকে নিয়ে যাচ্ছে একটা অজানা গন্তব্যে। দেশবাসীর সাথে আমিও শঙ্কিত। আমি মনে করি বাংলাদেশের ষোলো বা আঠারো কোটি জনগণ bnp সহই এই সম্মেলনটা আশা করছিল, কিন্তু দেশের জন্য দুর্ভাগ্যজনক যে এই সম্মেলনে bnp ছিল না। আর সোশ্যাল মিডিয়াতে আমি যেটা দেখলাম বা মিটিং মিটিংয়ের পরিস্থিতি থেকে যেটা বুঝলাম, জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল এখানে এবং জনগণের মনের আকাঙ্ক্ষাটাই কিন্তু প্রকাশ পেয়েছে। জুলাই স্পিরিটটা এখানে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা দেখা গেছে, যেটা আনফর্চুনেটলি বৃহৎ দলটা বারবার ভুল করছে। তাদের কথাবার্তা, আচরণ জাতিকে বা জনগণকে মর্মাহত করেছে। আওয়ামী লীগ বা জাতীয় পার্টি পালিয়ে যাওয়ার পরে তাদেরই একটা দুর্বল ভার্সন, বিশৃঙ্খল ভার্সন মনে হচ্ছে বাংলাদেশে প্রতিস্থাপিত হয়েছে, যাদেরকে ভারত তাদের স্বার্থ উদ্ধারে একটা সীমিত সময়ের জন্য ব্যবহার করবে। আমাদের একটা বিষয় বুঝতে হবে, বাংলাদেশে ভারত আওয়ামী লীগ ছাড়া এবং শেখ হাসিনা বা তার পরিবার ছাড়া আর কাউকে বিশ্বাস করে না। প্রথম আওয়ামী লীগ, তারপর আরও স্পেসিফিক বলতে গেলে শেখ পরিবার, আমি যদি আরও নির্দিষ্ট করে বলতে চাই শেখ হাসিনা। সুতরাং এই শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর যে কারণে যে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, বা আওয়ামী লীগ অর্থনীতি, রাজনীতি, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যে বিপর্যয় সৃষ্টি করছে, সেটাকে গুছিয়ে এনে আওয়ামী লীগকে ফেরত আনার জন্যে একটা ইন্টারিম পিরিয়ড যে সময়টা তারা একটা দলকে ব্যবহার করতে চায়, এবং আমরা অত্যন্ত হতাশার সাথে লক্ষ্য করলাম যে এই দলটাকে বা এই দলের একটা বৃহৎ সংখ্যক নেতৃস্থানীয় সদস্যদেরকে আওয়ামী লীগ এবং ভারত পেলেছে গত ষোলো বছর। সেটা তাদের পেরোলে হোক, তাদের নিরাপত্তা আশ্রয় হোক, তাদের ব্যবসা বা তাদের অর্থ নিরাপত্তা দিয়ে হোক, কিন্তু এই আশ্রয়ের অধীনে কিন্তু সারা দেশে তাদেরই অনুসারীরা ছিল না। বিএনপির জেলা উপজেলা পর্যায়ের নেতা নেত্রী বা সাপোর্টাররা যেখানে গত ষোলো বছর ধান খেতে, মাঠে, বনে জঙ্গলে অথবা জেলখানায় অথবা কোথাও অজানা পরিস্থিতিতে মরে জীবন কাটিয়েছে, জীবন শেষ করেছে, তার নেতৃবৃন্দ আজকে তাদের মনের আশা পূরণ করছে বলে আমি মনে করি না। সেই সাথে সাধারণ জনগণও সেটা দেখছে না। তো সুতরাং গতকাল যেটা হলো, অ্যাটলিস্ট জনগণের আকাঙ্ক্ষার একটা প্রতিফলনের আভাস পাওয়া গেছে। জনগণ জনগণ চায় জুলাই অভ্যুত্থানটা জুলাই বিপ্লব ছিল এবং সেটাকে স্বীকৃতি পাওয়াটা জরুরি, এবং সেটার সাথে বাংলাদেশের যে সংস্কার প্রয়োজন, গত ষোলো বছরের সকল অবিচার অন্যায়ের যে বিচার প্রয়োজন এবং একটা সুশাসন প্রতিষ্ঠার রাজনৈতিক সংস্কারের মাধ্যমে সেটার একটা আভাস পাওয়া গেছে গতকাল। আমি আশা করব তারা মঞ্চে উঠে যে বক্তব্যটা দিয়েছে, তারা যদি সুযোগ পায় তারা একই প্রতিফলন ঘটাবে।
রাজনৈতিক দল হিসেবে যে ইসলামিক দলগুলো আছে তাদের কারিশমা তো আমরা মাহফিলে দেখি বা খুতবাতে দেখি যে লাখ লাখ লোক তারা জমায়েত করতে পারে, তারই প্রতিফলন আমরা গতকালকে দেখেছি। আপনি কি মনে করেন যে ভোটের মাঠেও তারা এরকম কারিশমা দেখাতে পারবে?
সেটা নির্ভর করবে ভোটের আগ পর্যন্ত তাদের কার্যক্রম, এবং তার প্রতিফলন কিছুটা দেখা গেছে বিশ্ববিদ্যালয়সমূহ, যে পাঁচটা পাবলিক ইউনিভার্সিটিতে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম শত পার্সেন্ট সুষ্ঠু ভোট নিশ্চিত করা সম্ভব হয়েছিল বলেই একটা প্রতিফলন ঘটেছে। জাতি কিন্তু মনে করছে না যে কেউ জিতুক বা কেউ হারুক, সবাই আশা করছে যে একটা নিরপেক্ষ পরিস্থিতিতে মানুষ ভোট দিক এবং তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিক, যে প্রার্থীটা কোনো এলাকার চাঁদাবাজ হবে না, সন্ত্রাসী হবে না, কোনো মাফিয়া ব্যবসায়ী হবে না বা কোনো দুর্বৃত্ত রাজনীতিবিদ হবে না। তো সুতরাং আগামী নির্বাচনে আমি মনে করি এর একটা ব্যাপক প্রতিফলন হবে। এই ভয়টা আবার যারা এটা চায় না তারা পাচ্ছে বলে তারা জুলাই সনদকে স্বীকৃতি দিতে চায় না, গণভোট চায় না, যে কোনো মূল্যে নির্বাচন চায়, যে কোনো মূল্যে তারা ক্ষমতায় আরোহণ করতে চায় এবং সেটা নিজের যোগ্যতায় না, পলাতক রাজনীতিক দল এবং প্রতিবেশী সহায়তা। এটা জনগণ বুঝতে পারছে।